কি দিয়ে মুখটা মুছলা সেটা দেখো নি, চাদরটা ঝাড়ছো? হাই রে, সোনার কানে সোনা হারানো খারাপ। হোলি খেলতে এসে সোনা হারাইলে ভালো লাগবে? Hello everyone, welcome back my channel. সবাইকে গুড আফটারনুন জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন বাজে 12:10। আর আমার ছেলের অবস্থা একবার দেখো, মানে আজকে হোলির দ্বিতীয় দিন আর ছেলের অবস্থা দেখো। চুরি করতে গেলে মানুষকে যেভাবে প্রিপেয়ার করা হয়, আমি আমার ছেলেকে সেভাবে প্রিপেয়ার করেছি, আমিও হব। মানে হচ্ছে কি আমাদের আজকে হোলি খেলা একদম ভূত খেলা, ভূত না হোলি মানে বুঝতে পারবে না, কারো চেহারা দেখে বোঝাই যাবে না যে কি খেলছি। তো সেই জন্য প্রিপেয়ার করছি ছেলেকে, যে হচ্ছে গিয়ে তেল বোরোলিন মুখে টুখে মাখিয়ে রেখে একদম রেডি। তো সকালবেলা মিউজিক হচ্ছে আমাদের নিচে, লাউড মিউজিক। আর এই যে এখানে হচ্ছে গিয়ে পীযুষ পীযুষ গুব্বারা ভরছে, ছেলের জন্য গুব্বারা ভরছে। তা আমার ছেলের আবার এরই মধ্যে হচ্ছে গিয়ে গেছে হাতটা কেটে, দেখ দেখা কাপড়, অনেকটা হাত কেটে গেছে ছেলেটার, অনেকটা।
একটা কাপড় বেঁচে দাও, এখানে চলে গেছে।
এই যে দেখছো, মানে হচ্ছে কি বেশি পদগিরি দেখে দেখে দেখো গা গুলো দেখলে পরে একদম তো মাটিয়া ইঁদুরের মতো মনে হচ্ছে। প্রচন্ড প্রচন্ড হারে নারকল তেল মাখাচ্ছি আমি ওকে, আমিও মাখবো। তো আমার হচ্ছে কি আমি জানি আজকে হচ্ছে কি আমাদের রান্না বান্না করতে প্রচুর দেরি হয়ে যাবে, যার জন্য নারকল তেল, নারকল নারকল তোকে আর কে ইয়ে করবে রে, রং দেবে। হলো খাওয়া হলো? আমি লাগিয়ে বেঁধে দেবো। আমি ওই জন্য লাউয়ের তরকারি ভাত একটা সবজি রান্না করে নিছি, জানে।
আমাকে তো মোবাইলে ফোন করলে কেউ পাবে না।
থাক, তোমাকে দেখতে হবে না। আমরা একবারে প্রিপেয়ার হয়ে বেরোচ্ছি, কেননা হচ্ছে কি আমাদের অবস্থা দেখে তো বুঝতে পারছো, আমরা একদম দল বল সব নিচে চলে গেছে। আমরা হচ্ছে কি শুধুমাত্র কালারগুলো নিলাম, কালার, তারপরে যে গুব্বারা, যত কিছু গায়ে হাত পায়ে তেল বোরোলিন সব কিছু মাখছি। যত বছরের পুরানো জামা কাপড় আছে দেখো সব সব পরছি।
আমার তো পুরানো না।
আমার পুরানো বলতে না, মানে যেটা পরবো না আর এরকম টাইপের। তো ওই যে ছেলে অলরেডি নিচে নেমে গেছে, ছেলে ভিজেও গেছে। আর এখানটায় দেখছো, এখানটায় এতক্ষণ সবাই মিলে গুব্বারা ভরাইলো, মানে নিচে আমাদের পুরা মজা হবে, পুরা রান্নাবাড়ি কোনো রকম একটা করে রাখছি। চলো নিচে গিয়ে দেখাতে পারি নাকি তোমাদেরকে, কেননা মস্তিতে ওখানে ভরে থাকবো, কতটা কি দেখাতে পারবো জানি না। আমি জানি দেওয়ার জন্য আসবে।
আচ্ছা তুইও দুইজনে দিবা। ও আচ্ছা, হয় জল দিবি না। ওই ও কানের হারাই গেল নাকি? হয় দাঁড়া, দিস না এখন, দিস না। ওই যে কানেরটা খুঁজে নে। খেলাটাই তো মজাটা নষ্ট করে দিবি। দাঁড়া না,
কানে হারাই গেছে।
কার কার?
আরে কানের পরে আসছে কেন? হ্যাঁ,
হ্যাঁ ছোট্ট, খুব ছোট্ট।
এগুলো খুলি না তো, ওখানে মুখটা মুছে ঘুরে এখান থেকে এলাম, আমি একটু কানেরটা না।
কি দিয়ে মুখটা মুছলা সেটা দেখো নি।
এই তো চাদরটা দিয়ে ছাড়লাম।
এই যে চাদরটা ছাড়ছো?
আরে বেশি নাড়ায়ও না, দাঁড়াও, এত মানুষের নজরই হবে না।
এই রিমা, ওই তোটা। হ্যাঁ পুচকেটাকে ফটো।
তাহলে পরে ভাবতে পারলে
হায় রে, সোনার কানে সোনা হারানো খারাপ।
মানে এই সোনাটার দাম তো বেশি না, কিন্তু না সোনা হারানো অশুভ।
না, সোনা হারানো ভালো নয়।
ওইটা আবার ধরো আজকে আমার যাওয়ার দিন তো মনটা মনটা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আংটিটা
এই রূপার জিনিসও পেলাম রে।
কে কে পাইছে?
কার?
বৌদি দেখছে,
চোখ রে বিরাট পাওয়ার। এই পাশে পড়েছে আর এই পাশে খুঁজে পড়ছি।
আমারও খুব সোনার জিনিস, তার মধ্যে নাকেরটাই আমার হারায়, নাকের হারানো ভালো না।
আচ্ছা ওই পাশে কি করে গেল? আমি এরকম করে মুখটা মুছে এরকম করে মুছে এরকম রাখলাম,
আরে চাদরটাতে চলে গেছে। হোলি খেলতে এসে সোনা হারাইলে ভালো লাগবে?
এখনই এখনই গিয়ে হোলি খেলাটা
বেচারি দুঃখ।
মনটা খারাপ হয়ে যেত খেলার।
তার মধ্যে রাতেবেলা এমনিতেই মন খারাপ হবে, বেচারি যাবে।
হোলি খেলাটা মাটি হয়ে যায় এখনই।
দাদা এখানে এখানে এখানে
আজকে কান্নাকাটি শুরু হবে আবার নে কারো কারো।
আমার কালকে কান্না আরম্ভ করে দিয়েছিল,
ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এবার আজকে করতেছে মনটা ওর।
কালকে টক টক করে কাঁদছিল সঞ্জিতা, আর আমি তো শঙ্কুকে ধরে
দাও আমাকে, দাও, আমি একটু মাখাই তোমাকে, দাও।
চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। এখানে সবাই মজা করছে, মুখ
আঙ্কেলকে মাখাবে? আঙ্কেলকে নাও।
ফাইনালি সেই সময়টা চলে এসেছে যার জন্য আমরা সারা বছর ওয়েট করে বসে থাকি। আর বাচ্চাদের ছুটিগুলোও আমরা নষ্ট করে ফেলেছি শুধু এই দিনটার জন্য। আর তার মধ্যে কালকে বলেছিলাম না রিমার হচ্ছে কি আজকে যাওয়ার কথা, ওর তো টিকিট গতকালই ছিল মানে হোলির দিন, কিন্তু ও সেটাকে ক্যান্সেল করে প্রিমিয়াম তৎকাল কেটেছে, তো আজকের এই দিনটাকে এনজয় করবে বলে। তো তোমাদের কাছে এটা সামান্য ভিডিও বলে মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা বিরাট বড় আনন্দ, যেই আনন্দটা আর কোনো সময়ও আসবে না, কেননা রিমা থাকবে না, আমরা পাবো ও পাবে না। তো ওই জন্য খুব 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 মজা করে নিচ্ছি। তো এই আনন্দটার মধ্যেও আবার এখনই সব কিছু নিরানন্দ হয়ে যেত, কেন বলো তো, ওর কানেরটা হারিয়ে গেছিলো, তো এই কানেরটা পেয়ে গেল। আর তার মধ্যে সন্ধেবেলায় আরও কষ্ট হবে বন্ধুরা, ও যদিও সন্ধেবেলায় চলে যাবে আর ওর মেয়েকে নিয়ে একবারে চলে যাবে, ওই জন্য আমাদের বাচ্চাগুলো আজকে ভীষণভাবে ওর সাথে মজা করে নিচ্ছে, কেননা আবার কবে এই দিনটা পাবো, ও কবে আসবে, মানে যদি একবার এখান থেকে চলে যায় তাহলে পর চট করে কেউ এখানে আসতে চায় না, কেননা এলে পরে সেই জিনিসগুলো দেখবে, কষ্ট হবে। তো চলো আমরা একটু মজা করি।